সম্মানিত উপস্থিতি, বইবাজার চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম চ্যাংমনি চন্ডাল কিতাবের ভিডিও। তন্ত্রমন্ত্র, কালো জাদু, নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত অরিজিনাল এই চ্যাংমনি চন্ডাল কিতাবটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে আজ দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, অরিজিনাল এই চ্যাংমনি চন্ডাল কিতাবটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন সম্পূর্ণ কাজের সূচিপত্র এই বইটার শুরুতেই আপনারা পেয়ে যাবেন এবং বইটার মধ্যে আপনারা পাবেন এরকম বিভিন্ন প্রকারের নকশা এবং দোয়া, মন্ত্র, বিভিন্ন ধরনের তাবিজ। বইটি সম্পূর্ণ সিফলি কিতাবের একটি বই। রোহানি শক্তি হাসিল করা, জিনের বাচ্চাকে হাজির করা, দুষ্টু জিন তাড়ানো, সিফলি হাজিরাত, ঘর থেকে মানুষ তাড়ানোর তদবির, চোর ধরা, চালু পড়া, স্বামী স্ত্রী তালাক করানো, যে কোনো মানুষের বন্ধ কাজ বা যে কোনো তান্ত্রিকের বন্ধ কাজ আবার ঠিকমতো আগের মতো খোলার তদবির সহ বিভিন্ন ধরনের কাজ বইটার মধ্যে পাবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করতে অগ্রিম দুশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনি যদি এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটি দেখলেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। দেখা হবে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে আবার অন্য কোনো দিন। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।